নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে নতুন বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে মন্ত্র দিতে এসেছি সেই বিষয়টি হচ্ছে গুরু প্রণাম। এই গুরু প্রণাম আমরা কেন করব বা কোন কোন ক্ষেত্রে আমাদের গুরু প্রণাম করা উচিত প্রত্যেকটি মানুষকে, চলুন তাহলে ভিডিওর মাধ্যমে মন্ত্র এবং নিয়ম জেনে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বক্রতুণ্ড মহাকায় কোটিসূর্য সমপ্রভ অবিঘ্ন কুরুমে দেব সর্বকার্যে সর্বদা সিদ্ধি বুদ্ধি সহিতা শ্রী মহামনাদি পতে নমঃ। আমার গুরুচরণের শতকোটি প্রণাম। এটি হচ্ছে মন্ত্র এবং মন্ত্রের নিয়মবিধি চলুন জেনে নেওয়া যাক। হাত জোড় করে মন্ত্রটি তিনবার বলে প্রণাম করতে হবে। এছাড়া তন্ত্রজগতে যে কোনো কাজ করতে গেলে বা সাধারণ মানুষ হয়ে যে কোনো কাজ করার আগে আমাদের প্রত্যেককে দীক্ষা মন্ত্র বা গুরু প্রণাম মন্ত্র জপ করে যে কোনো কাজ করা উচিত। তাতে কি হয়, আমাদের প্রতি গুরু আশীর্বাদ ও ভালোবাসা থাকে। তাই যে কর্মই আমরা করি না কেন সর্বপ্রথম ঈশ্বরের প্রতি ভালোবাসা ও গুরু দীক্ষা মন্ত্র বা গুরু প্রণাম মন্ত্র জপ করে যে কোনো কাজ আমরা করব। যারা এখনও দীক্ষা নেননি তারা আমার বলা ভিডিও থেকে মন্ত্র ব্যবহার করতে পারেন, তাতে আপনাদের কোনো সমস্যা হবে না। যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।